দাদু, চাটা কিন্তু আজকে দারুণ হয়েছে।
ঠিক বলেছিস পল্টু, আহ যেন অমৃত খেলাম।
স্যার, আপনাদের বিল।
আজকের চাটা খুব ভালো হয়েছে।
ঠিকই বলেছেন, এর আগেও দুজন কাস্টমার বলেছেন। কালকে থেকেই ভালো করার চেষ্টা করছি। একটা কুকুর দুধে মুখ দিয়ে পালিয়ে গেছে, ওকে খোঁজার জন্য দুজন কর্মচারীকে পাঠিয়েছি।
এই, এক কাপ চা দাও তো। বাবু, চায়ের দাম এখন বেড়ে দশ টাকা হয়েছে। তুমি আমাকে পাঁচ টাকার দাও। এই নিন। এটা চা না পোলিও ড্রপ? এই নাও, আমি হা করলাম, মুখে পোলিও ড্রপটা দিয়ে দাও।
বাহ, জায়গাটা সুন্দর তো। এখানে অমিতাভ বচ্চন ও জয়া বচ্চন দুজনেই আছে।
তুই কি পাগল? অমিতাভ আর জয়াকে কোথায় দেখলি?
ওই তো লাউ গাছে অমিতাভ, আর ওই যে কুমড়ো গাছে জয়া।